আমাদের থ্রি ডি ওয়ালপেপারগুলো কোনো জোড়া থাকবে না, এগুলো আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকবে, বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে, একদম লিখিত খাতা কলমে লিখে।
করবে।
এটা ছিঁড়ে যাবে, দেখছেন ছিঁড়ে যাবে, এটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, কোনো জোড়া থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, জোড়াবিহীন থাকবে।
হ্যাঁ, এই অবশ্যই নকল হইতে সাবধান থাকবেন।
আচ্ছা,
আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা ফেব্রিক্সের হয়, প্লাস এখানে অ্যাম্বুশ থাকে, দেখেন মানে ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। পানি দিচ্ছি, কিচ্ছু হচ্ছে? কিচ্ছু হবে না।
না পানি তো।
ঠিক মশলার গুঁড়োটা দিয়ে দেখেন, দেখছেন এই হাতটা আমি এখানে দেখেন ফালা দিচ্ছি, কিচ্ছু হবে না কিন্তু, এবং এটা ছিঁড়বে না, যত টানাটানি করেন না কেন এটা ছিঁড়বে না।
আচ্ছা,
এটা ফেব্রিক্সের তৈরি, এটা পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাচ্ছেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশ করতে পারছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম ফালাক এঞ্জেল ফেসবুক পেজ এবং YouTube channel A K three D wallpaper. দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর চমৎকার থ্রি ডি ওয়ালপেপারগুলো কেমন ফুটে আসছে। আজকে বিস্তারিত আপনারা সব কিছু জানতে পারবেন। সবচেয়ে কম রেটের মধ্যে এ এ গ্রেড যে কোয়ালিটি প্রোডাক্টটা সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং প্রাইস রিজনেবলের মধ্যে থাকবে। আমাদের টাইলসের বিকল্প কিন্তু রয়েছে দর্শক, আমার সামনে রয়েছে কিন্তু এ কে থ্রি ডি ওয়ালপেপারের প্রোপাইটর আশিক ভাই। আশিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশিক আশিক ভাই, আপনাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আচ্ছা, আমাদের অফিসের শোরুমের নামটা A K three D wallpaper and floor. আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, মানে ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায় আমাদের একে থ্রি ডি ওয়ালপেপারের সাইনবোর্ড পেয়ে যাবেন এবং অফিস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
দর্শক এবার কাজ চলে যাই, পণ্যগুলো দেখাই। এই যে পিছে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ থ্রি ডি কিন্তু ওয়ালপেপার। আচ্ছা আশিক ভাই, এই যে থ্রি ডি ওয়ালপেপার এত সুন্দর লাগতেছে দেখতে, এই প্রোডাক্টটা এটা কি স্কোয়ার ফিট হিসাবে?
জি, আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা স্কোয়ার ফিট হিসেবে হয়, আর আমাদের থ্রি ডি ওয়ালপেপারগুলো কোনো জোড়া থাকবে না, পুরো দেয়াল কোনো জোড়া নাই, পুরো দেয়ালে একটা ডিজাইন হবে, সম্পূর্ণ জোড়াবিহীন থ্রি ডি ওয়ালপেপার।
কোথাও জোড়া নাই? আচ্ছা
যেমন আমরা নর্মাল রোল ওয়ালপেপার ব্যবহার করলে এটা কিন্তু কাগজের, এটা জোড়া থাকে এবং কি এটা ছিঁড়ে যাবে, দেখছেন ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিঁড়েও যাচ্ছে অলরেডি।
বাট আমাদের থ্রি ডি ওয়ালপেপারগুলো কোনো জোড়া থাকবে না। এই যে ডিজাইনটা দেখছেন এটাই পুরো ফ্লোর জুড়ে হবে এবং এটা ছিঁড়বে না, যত টানাটানি করেন না কেন এটা ছিঁড়বে না।
আচ্ছা
এটা ফেব্রিক্সের তৈরি, দুশো চল্লিশ জিএসএম ফেব্রিক্সের তৈরি। আমাদের এগুলো বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনার কোনো সমস্যা নেই, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, পানি দিলে কোনো সমস্যা নাই, ওয়াটারপ্রুফ।
আমার হাতে দেখেন, আমি আপনাকে একটা ভিডিওতে একটু দেখাই, দেখেন এটা মশলার গুঁড়া কিন্তু, এটা একটা, এটা কিন্তু আমি দেয়ালেই দেখেন, আপনাকে পানিতে একটু দেখাই, এই দেখেন পানি দিচ্ছি, কিচ্ছু হচ্ছে?
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখে মনে হলো।
কিচ্ছু হবে না।
না পানি তো।
ঠিক মশলার গুঁড়োটা দিয়ে দেখেন, অনেকে মনে করবে যে এইটা এখন কিভাবে উঠাবো।
আচ্ছা আচ্ছা
আমাদের দেয়ালে দেখেন আমি কিন্তু একটু মশলার গুঁড়ো লাগাইছি, বা বাচ্চারা অনেক ধরনের অনেক কিছু ব্যবহার করে থাকে। দেখেন পানিতে কিন্তু ওয়াশ করলাম, দেখছেন আমাদের ওয়ালপেপারে কোনো কিছুই হলো না।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে ওয়াশ হয়ে হচ্ছে।
এখন এখন পানি দিব, সম্পূর্ণ এই যে পড়ে চলে গেল।
বাচ্চারা তো কলমে কালি দিয়ে লেখালেখি করে, সেক্ষেত্রে ওয়াশ করতে পারবো।
এটা সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, ওয়াটারপ্রুফ। এখন এটা এখন আমি একটা টিস্যু দিয়ে, জাস্ট টিস্যু দিয়ে এই যে মুছে দিলাম, আমার দেয়ালটা কিন্তু আগের মতো চকচকা হয়ে গেল কিন্তু একদম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে গেছে। আমাদের রং করা ঝাই ঝামেলা নাই, বিশ বছরের মধ্যে কোনো সমস্যা সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ।
রং করার আপনি রং করার কোনো ঝামেলা নাই। আমাদের থ্রি ডি ওয়ালপেপারগুলো এটা পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাচ্ছেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশ করতে পারছেন। এটা আপনার দেয়ালের মাপ নিয়ে এসে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন, আমাদের দশ হাজারের উপরে ডিজাইন আছে, দশ হাজারের অধিক, দশ হাজারের অধিক।
দশ হাজারের অধিক।
যে কোনো ডিজাইন নেন মাত্র একশো বিশ টাকা per square feet, fitting charge দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। কিন্তু আমাদের ফ্ল্যাগ অ্যাঞ্জেল পেজে থেকে কেউ যদি আমাদের নক করে তাদের জন্য স্কোয়ার ফিটে মাইনাস হবে দশ টাকা করে, মানে ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে যারা এই কাজগুলো করতেছে সবাই কি একশো তিরিশ টাকায় নিচ্ছে?
সবাই একশো তিরিশ টাকা করে নিচ্ছে,
দশ টাকা আমাদের চ্যানেলের উপলক্ষে আপনারা ফ্রি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
ফ্রি দিচ্ছে। আর অবশ্যই নকল হইতে সাবধান থাকবেন। আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা ফেব্রিক্সের হয়, প্লাস এখানে অ্যাম্বুশ থাকে। দেখেন হাত দিলে একটা অনুভব হবে যে হাতে যে একদম ডিজাইনগুলো একদম ভেসে উঠবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমবস হয়েছে অলরেডি। এই যে ডিজাইনগুলো এক এক করে একটু দেখি, যে কোনো ডিজাইনই নিতে একশো একশো বিশ টাকার মধ্যে থাকবে।
এগুলো আমাদের অসংখ্য ডিজাইন পেয়ে যায়, যে কোনো ডিজাইন একশো, জি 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 যে কোনো ডিজাইন নেন একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা থ্রি ডি ওয়ালপেপারটা কাস্টমাইজ করে নিতে পারবো কিনা, আমাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো কিনা, সেটাও সম্ভব। দেখেন আমাদের এই পাশে একটা দেয়ালে একটা ছোট একটা বাচ্চার ছবি দিয়ে কিন্তু কাস্টমাইজ করা আছে ওয়ালপেপারটা।
হ্যাঁ রাইট।
তো আপনি চাইলে আপনার প্রিয়জনের ছবি দিয়ে এইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের ওয়ালপেপার।
আচ্ছা, আপনারা ছবি পিন করে দিবেন তাহলে না?
জি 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 এগুলো আমাদের কাস্টমাইজ করে আমরা রেডি করে আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, সেই ক্ষেত্রে কাস্টমাইজ করলে কি প্রাইস একই থাকবে?
জি, প্রাইস একই থাকবে, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা দর্শক দেখুন ডিজাইনগুলো দেখাই। দশ হাজারের উপরে যেহেতু অধিক রয়েছে ডিজাইন, যতটুকু হাতে কয়েকটা সামনের স্যাম্পল রয়েছে সেগুলো দেখুন, সম্পূর্ণ থ্রি ডি।
অসংখ্য ডিজাইন দেখ দেখেন, যে যেভাবে চায় তারে সেভাবে দেওয়া যাবে।
এটা কিসের তৈরি বললেন?
এগুলো ফেব্রিক্সের তৈরি, ফেব্রিক্সের তৈরি।
ফেব্রিক্সের না?
দেখেন ছিঁড়বে না।
ছিঁড়বে না, এই যে দেখুন, এই যে কিভাবে টানতেছে, ছিঁড়তেছেও না।
এটা দেখেন একটা একটা সুতা আছে, যে সুতা উঠে যাবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, সুতো দিয়ে তৈরি।
ফেব্রিক্স কিন্তু সুতা দিয়ে তৈরি করা, সুতা তৈরি করা হয়।
হ্যাঁ।
দেখেন অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। যে যেটা নিতে চান মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। স্ক্রিনে শর্ট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনার বাসার দ্বার প্রান্তে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো, একদম বাসায় গিয়ে।
হুম।
অনেক প্রবাসী বড় ভাইরা থাকে।
এখন ঢাকার বাইরে কাজ করতে গেলে কি একই প্রাইস রাখবেন?
জি, আমাদের থ্রি ডি ওয়ালপেপারের ক্ষেত্রে একই প্রাইস থাকবে, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর ঢাকার বাইরে হলে আমাদের যে মার্কেটিং অফিসার আপনার বাসায় গিয়ে স্যাম্পল ডিজাইন দেখাবে, ও শুধু যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে অতিরিক্ত অ্যাড করতে হবে। তো অবশ্যই ঢাকার বাইরে এক দুই হাজার টাকা হলেই কিন্তু হয়ে যায় আর কি, বেশি একটা লাগে না আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি একটা লাগবে না, এক দুই হাজারে কাভার করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ,
দেখেন যে অনেকের মনে প্রশ্ন থাকে যে আমাদের ওয়ালপেপারগুলো যদি পশু পাখি থাকে সেগুলো রিমুভ করা যায় কিনা। আমাদের এগুলোতে সম্পূর্ণ রিমুভ করতে পারেন, চাইলে এই ময়ূর অ্যাডও করতে পারবেন, দুইটা বাড়াতেও পারবেন, আবার এগুলো সবগুলো মুছে ফেলতে পারবেন, মুছে ফেলতে পারবেন।
মুছেও ফেলতে পারবে। আচ্ছা,
দেখেন
কি আধুনিক যুগ চলে আসলো দর্শক দেখুন। আগে আমরা কিন্তু এইসব ওয়ালের জন্য কত কিছু না করতাম, হ্যাঁ, এখন কিন্তু কাস্টমাইজ করে কিন্তু আমরা এই যে দেখুন আপনার প্রিয়জনের কিন্তু ছবি চাইলে ছবি দিতে পারবেন, আপনার স্মৃতি ধরে রাখতে পারবেন। বিশ বছর, বিশ বছর কিন্তু ওয়াল যেগুলো ড্যামেজ হয়ে যায় রং করার পরও কিন্তু আমাদের এই থ্রি ডি ওয়ালপেপার ব্যবহার করলে বিশ বছরে কিছুই হবে না।
কিচ্ছু হবে না, এটা আপনি তিরিশ থেকে চল্লিশ বছর অনায়াসে আপনি একটা দেয়ালে এক একটা ওয়ালপেপার ব্যবহার করতে পারছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর কিন্তু এখানে কোথাও জয়েন্ট নাই, জয়েন্ট বিহীন।
না হ্যাঁ, আমাদের থ্রি ডি ওয়ালপেপার আপনার দেয়াল যত বড়ই হোক পুরো দেয়ালে একটা ডিজাইন হচ্ছে, কোনো জোড়া থাকছে না। অনেকে নতুন বাসায় করে দুশ্চিন্তার মধ্যে আছে যে আমি বাসাটা কীভাবে ডেকোরেশন করবো। আমাদের ওয়ালপেপার ব্যবহার করেন, আপনি এক নিমিষে আপনি পাঁচ দিনের মধ্যে আপনার ঘরটাকে ডেকোরেশন কমপ্লিট করে ফেলবেন।
আচ্ছা, বেশি সময় লাগবে না।
না, বেশি সময় লাগে না, আমাদের অর্ডার দিলে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা কাজ কমপ্লিট করে দিয়ে আসি।
আরেকটা প্রশ্ন, এটা কিভাবে সম্ভব যে এই যে এত বড় ওয়াল আপনি মাপ নিবেন, নিয়ে তারপর এটা মানে জোড়া বিহীনটা করা কিভাবে সম্ভব হয়?
আচ্ছা, এটা আমরা আপনার বাসার দেয়ালে মাপ নিয়ে এসে আমাদের নিজস্ব মেশিন আমরা এটা তৈরি করব।
ও আচ্ছা আচ্ছা
আমরা এগুলো ওয়ালপেপারটা তৈরি করবো, কারণ এক একজন কাস্টমারের এক এক ধরনের ডিজাইন চয়েস করে থাকে, এক এক ধরনের দেয়ালের সাইজ এক এক রকম।
আচ্ছা,
তো ওনার দেয়ালের মাপ নিয়ে এসে মাপ অনুযায়ী আমরা তৈরি করে দিই। এই পাশে দেখেন একটা ভীম আছে, ভীমটা কিন্তু একটা পেপারে জোড়ায় দেওয়া আছে, কোনো প্রকার জোড়া নাই, পুরোটাই একটা ডিজাইন ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ দর্শক বিমটা দেখুন কিন্তু অলরেডি থ্রি ডি পেপারের কারণে বিমটা কিন্তু বোঝা যাইতেছে না। দেখুন আপনারা বুঝতে পারেন কিনা, হালকা বোঝা যাচ্ছে, আমরা না দেখালে না বললে বোঝা খুবই টাফ।
না, এটা কিন্তু সম্পূর্ণ, জি সম্পূর্ণ একটা।
এই যে দেখুন থ্রি ডি ওয়ালপেপার, এখানে বিমটা কোথায় ভাই, হাত দিয়ে একটু বিমটা দেখা দেন তো।
এই যে আমাদের ভীমটা দেখেন, এখানে কিন্তু কোনো জোড়া নাই, পুরোটাই কিন্তু একটা ডিজাইন আমি ব্যবহার করেছি।
আচ্ছা মাশাআল্লাহ, এই পাশে দেখুন দর্শক
এই দেখেন এই পাশের ডিজাইনটা কত সুন্দর, ফুলগুলো বেল হয়ে আসতেছে কিন্তু।
অনেক সুন্দর, অসাধারণ।
মানে প্রিয়জনকে আপনি ফুলটা একটা উপহার দিতে পারছেন কিন্তু একটা এত সুন্দর একটা ডিজাইনকে। আবার অনেকে সারাদিন বাসার ক্লান্তি শেষে যখন ঘরে এসে দেখবেন যে সুন্দর একটা সিলিং আকাশ আছে, একদম কত সুন্দর একটা ডিজাইন।
ও আচ্ছা, উপরেও তো সিলিং রয়েছে, জোড়াবিহীন এটাও তো না?
এটাও জোড়াবিন, পুরো ফুল সিলিং এর মাপ নিয়ে এসে মাপ অনুযায়ী আমরা একটা ডিজাইন তৈরি করে থাকি আমরা। এটাও মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে, একশো বিশ টাকা আছে।
একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে পাশে যে বর্ডার, হ্যাঁ আপনার এই যে লাইটগুলো বসানো হয়েছে, এটা কিসের?
জি জি, এগুলো এগুলো জিপসান, এগুলো বোর্ডের কাজ করা এগুলো।
বোর্ডের? এটা কি জিপসাম দিয়ে করা?
জি জি, এগুলো জিপসান দিয়ে করা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট জিপসান।
জিপসামের এই বোর্ডের কাজগুলো কি আপনারা করে থাকেন?
জি জি, আমরা বোর্ডের কাজগুলো আমরা করে থাকি আমরা এ টু জেড।
মানে এ টু জেড কাজই করতেছেন বর্তমানে।
আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনি সব ধরনের কাজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ। দর্শক থ্রি ডি ওয়ালপেপার দেখিয়ে দিলাম। এবার চলুন আপনাদের দেখা একটু আমাদের টাইলসের যে বিকল্প। টাইলস থাকলে কি হচ্ছে, সেখানে স্কেচ পড়তেছে আমাদের, বা কিছু একটা বড় হাতে ভারী জিনিস পড়লে টাইলস ভেঙে যাবে।
জি, এই যে আমার হাতে হাতর দেখছেন, এই হাতরটা আমি এখানে দেখেন ফালা দিচ্ছি, কিচ্ছু হবে না কিন্তু, স্পটও পড়ে নাই কে।
স্পটও পড়ে নাই।
এখানে বাইরে বাইরে করলে এটা ভাঙবে না
ওয়েট কেমন একটু দেখি তো। ও আচ্ছা, ওয়েটও লেস বলা চলে। একটু ফালাবো এবার ভাই, ফালাবো?
এটা। হ্যাঁ শিওর, এটা কিন্তু টাইলস হলে কিন্তু ভেঙে যায় কিন্তু, কিন্তু আমাদের এইটা ভাঙবে না, ফাটবে না, কোনো জোড়া থাকবে না।
আচ্ছা, হ্যাঁ টাইলস হলে তো অবশ্যই ভেঙে যেত।
আপনার এই ডিজাইনটাই পুরো ফ্লোর জুড়ে হবে। যখন একটা ফ্লোরে এই একটা ডিজাইন পাচ্ছেন, একটা ফ্লোরে একটা ডিজাইন পাচ্ছেন, তখন মনে করেন যে আপনার কোনো জোড়া থাকছে না, ভাঙছে না, ফাটছে না, আপনার নিজের মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারছেন।
হুম হুম।
তাহলে কত সুন্দর হবে আপনার ফ্লোরটা, দেয়ালে ওয়ালপেপার, ফ্লোরে থ্রি ডি ফ্লোর, একদম ঘরটা একদম রাজকীয় হয়ে যাবে। দেখেন
আচ্ছা, আমাদের এটা কি দিয়ে তৈরি ভাই একটু বলবেন?
এটা আমরা ইপক্সি রেজিন দিয়ে তৈরি করে থাকি। আমাদের এই যে এই ধরনের রেজিন আমরা ব্যবহার করে থাকি, এটাতে আপনি পুরো ফ্লোরে আমরা একদম একটা লেয়ার করব, তিন থেকে চার মিলিমিটার থিকনেস হবে, কোনো জোড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা
আপনি কাস্টমাইজ ডিজাইন, আমাদের চার হাজার উপরে ডিজাইন আছে। আপনি যদি বলেন যে এই ডিজাইন চান এটা দিতে পারবেন, এটা চাইলে এটা দিতে পারবেন, যেটা ইচ্ছা আপনি।
আচ্ছা, এটার উপরে কি কাস্টম যখন আমাদের বাসা বাড়িতে সেট আপ করা হবে, জুতা পরে হাঁটাহাঁটি করলে কোনো স্কেচ পড়বে?
হ্যাঁ, এটা আপনি না, এটা আপনি টাইলস যেভাবে ইউজ করেন ঠিক এটাও ওইভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যে আমি হাঁটা হাঁটা করতেছি, কোনো স্ক্র্যাচ করছে না, এই একদম স্ক্র্যাচ প্রুফ, এবং এটা কোনো স্লিপও কাটবে না।
এটা কি স্কেচ প্রুফ বলা চলে?
আপনি ওয়াশরুম, কিচেন, ড্রয়িং রুম যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন এটা।
হ্যাঁ, এটা স্লিপ কাটবে না, এটা রাইট। যেমন টাইলস পিছলা স্লিপ কাটবে, এটা স্লিপ কাটবে না।
হ্যাঁ হ্যাঁ, আর টাইলসে কিন্তু টাইলসে কিন্তু জোড়া থাকে, আমাদের এটা কিন্তু কোনো জোড়া থাকবে না, কিন্তু জোড়া ছাড়া, জোড়াবিহীন।
এই যে পা দিয়ে দেখুন। ও আচ্ছা, এটা জোড়া ছাড়া, জোড়াবিহীন এটাও।
আমরা যে যেরকম একটা স্যাম্পল করা আছে দুই ফিট বাই দুই ফিটে, এই ডিজাইনটাই আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, কোনো জোড়া থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়াবিহীন থাকবে।
হ্যাঁ, এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর, যত বড় ফ্লোর হবে একটা ডিজাইনটাই হবে আর কি।
আচ্ছা, আর থিকনেস থাকতেছে কতটুকু?
দেখেন এটা থিকনেস থাকবে আপনার তিন থেকে চার মিলিমিটার থিকনেস থাকবে।
আচ্ছা, থ্রি ডি ওয়ালপেপার উপরে আমাদের এই কেমিক্যালটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কেমিক্যালটা আমরা ইউজ করা হয়।
এটা দিলে কতদিনের মধ্যে ফ্লোর, একটা ফ্লোর কভার করবে?
এগুলো আমাদের এগুলো আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকবে, বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে, একদম লিখিত, খাতা কলমে লিখিত থাকবে, একদম মেমে আমাদের লিখিত থাকবে।
মেমো লিখিত থাকবে, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি পাবেন, মানে ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা, এটা আমাদের স্কোয়ার ফিট প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, চারশো পঞ্চাশ টাকা ফিটিং সহ সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় একই প্রাইস পাচ্ছেন,
চারশো পঞ্চাশ টাকা ফিটিং সহ চারশো পঞ্চাশ টাকা।
ফিটিং সহ চারশো পঞ্চাশ টাকা।
দর্শক দেখুন, একটু আপনাদের দেখায়, এই যে একটা ছোট ছোট, এটা ষোলো বাই ইঞ্চি, এটা ষোলো বাই ষোলো নাকি?
হ্যাঁ, এটা ষোলো বাই ষোলো আছে।
অনেক কিচ্ছু হবে না মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। এই যে এটা দেখুন কত সুন্দর। আচ্ছা,
এটা ভাই ভাইরাল ফোম প্যানেল স্টিকার।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভাইরাল।
আমরা কিন্তু চায়নায় বিভিন্ন ভিডিওতে দেখে থাকি এই ধরনের ভিডিওগুলো, যে যে আপনার ফোম প্যানেল স্টিকার আছে, ঠিক এই জিনিসটাই এইটা। এটা আড়াই ফিট বাই আড়াই ফিট, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়।
পার পিস তিনশো পঞ্চাশ।
এগুলো আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনি যেটা ইচ্ছে সেটা আপনি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের ডিজাইন পাঠিয়ে দেবো, আপনি চয়েস করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। দেখেন অসংখ্য ডিজাইন আছে।
দেখেন এগুলো আপনার বাসায় যাদের ড্যাম দেয়াল হয়ে গেছে, দেখেন পিছনে আঠা দেওয়া আছে, এটা নিজে নিজেই লাগাতে, জাস্ট আঠাটা খুলে এইভাবে দেয়ালে ফিটিং করে দিলে আপনার একদম শেষ।
ও, এটা যে কেউ নিজেই তো লাগাইতে পারবে। আচ্ছা আচ্ছা,
ড্যাম দেয়ালে বলেন, বাসায় বাচ্চা কাচ্চারা থাকলে আপনি এটা দেয়ালে লাগাতে পারবেন অনায়াসে, বা সাউন্ড প্রুফের জন্য এগুলো ব্যবহার করতে পারেন।
সাউন্ড প্রুফের জন্য ব্যবহার করা যাবে।
জি জি, সাউন্ড প্রুফের জন্য এগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এগুলো ফোম টাইপের, আমাদের ছয় থেকে পাঁচ থেকে ছয় মিলি থিকনেস থাকবে আর কি।
ফোম টাইপের।
এগুলো ফোম টাইপের আর কি।
এটা তো আপনাদের মানে সেট আপ করার জন্য কোনো লোক প্রয়োজন হয় না।
না, সেট আপ করার জন্য লোক প্রয়োজন হবে না, এটা আপনি বাসায় নিয়ে আপনি নিজের মতো করে নিজে সেট আপ করে নিতে পারবেন।
দর্শক, আপনাদেরকে কালেকশন দেখালাম আজকে থ্রি ডি পেপারের এবং কি ফ্লোরেরটাও। আর এটা আমাদের স্কোয়ার ফিটটা যে কত বলছেন প্রাইস?
মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। দর্শক, এটাও চাইলে কিন্তু আমাদের জোড়াবিহীন টাইলস থাকতেছে জোড়া, এটা কোনো জোড়া থাকবে না।
জি জি।
আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে সেট আপ করে দিয়ে আসবে এ কে থ্রি ডি ওয়ালপেপার। আমাদের আশিক ভাই কিন্তু পুরো ভিডিওটা জুড়ে আমাকে সহযোগিতা করলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই থাকতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।